বান্দিগি সে যদি করে তাহলে সে ব্যক্তি জাহান্নামে চলে যাবে। যেটা আমরা দেখতে পাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যেসব মানুষেরা শয়তানের আনুগত্য করত তথা যারা রাসূলের কথাকে অমান্য করে চলতো, যারা রাসূলের কথাকে স্মরণ করত না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তাদের জন্য বলছেন ওয়ালা লাহুম আযাবুস সাঈর, তাদের জন্য রয়েছে দার্দনাক ভয়াবহ আযাব। শুধুমাত্র যারা শয়তানের শয়তানের গোলামি করে। আজকে আমরা দেখতে পারবো শয়তানের গোলামি কারা করে আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলামি বা আল্লাহ তাআলার ইবাদত কারা করে। সংক্ষিপ্ত সময়ে আল্লাহ তাআলা তিনি পবিত্র কোরআনে বলছেন ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি পৃথিবীর মধ্যে মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি এই জন্য যে ইল্লা লিয়াবুদুন, তারা শুধু আমার ইবাদত করবে। তাহলে আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করি তাহলে আমরা আল্লাহর বান্দা হয়ে থাকলাম। আর যদি আমরা আল্লাহর ইবাদত না করি, তা থেকে আমরা গাফেল হয়ে থাকি, আলাদা হয়ে থাকি, তাহলে আমরা আল্লাহর ইবাদত করলাম না, তাহলে আমরা শয়তানের গোলামি করলাম। আমরা সবাই জানি যে আদম এবং হাওয়া আলাইহিস সালামের কথা, আমরা সবাই জানি সেই আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলা তাদেরকে ওই যে গাছের নিকটে যেতে মানা করলেন, লা তাকরাবুস শাজারা, তোমরা ওই গাছের নিকট নিকটে যাবে না, তার নিকটবর্তীও তোমরা হবে না। যখন তারা গেল সেই ফল ভক্ষণ করলো, আল্লাহ তাআলা যখন তাদেরকে জান্নাত থেকে বিতাড়িত করে দিলেন, দুনিয়াতে পাঠিয়ে দিলেন, তার অনেক অনেক আগেকারের কথা। সেই রূহের জগতে আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে সূরা বাকারায় আল্লাহ তাআলা এই ঘটনা তিনি বলে দিয়েছেন, ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালায়েকা। তিনি যখন আদম আলাইহিস সালামকে ফেরেশতাদের নিকট নিয়ে গেলেন, তারপরে তিনি বললেন উসজুদু লি আদম, তোমরা আদমকে সেজদা করো। সবাই সেজদা করলো, যত ফেরেশতা ছিল সবাই তাকে সেজদা করলো। ফাসাজাদু ইল্লা ইবলিস, শুধুমাত্র ইবলিস ব্যতীত সবাই তাকে সেজদা করলো। এই যে আদম আর হাওয়া আলাইহিস সালামের কথা, আপনি যদি পবিত্র কোরআন খুলেন, আল্লাহ সূরা বাকারার মধ্যে বলে দিয়েছেন। আপনি যদি হিন্দু ধর্মের গীতা, রামায়ণ, মহাভারত খুলেন, তাদের সেই ধর্মের গ্রন্থের মধ্যে লেখা আছে। আপনি যদি খ্রিস্টানদের বাইবেল খুলেন, তাতেও এই আদম আলাইহিস হাওয়া আলাইহিস সালামের কথা লেখা রয়েছে। আপনি যদি ইহুদি তাওরাত খুলেন, তাতেও এই আদম এবং হাওয়া আলাইহিস সালামের কথা লেখা রয়েছে। সেই সময়ে শয়তান যখন আদম আলাইহিস সালামকে সেজদা করলো না, তখন সে নিজের মধ্যে একটা হিংসা তার মধ্যে গড়ে উঠলো, ফলে সে তাকে সেজদা করলো না। তখন সে আল্লাহর কাছে এমন একটা দাবি করলো, আল্লাহ আপনি আমাকে এমন একটা শক্তি দিন যেই শক্তির মাধ্যমে আমি মানুষের সেরাই সেরাই, মানুষের রগে রগে আমি ওয়াসওয়াসা দিতে পারি, তাদেরকে আমি কুমন্ত্রণা দিতে পারি। আল্লাহ তাআলা তিনি শয়তানকে সেটাই সেই শক্তি দিয়ে দিলেন। তখন শয়তান বলল, আল্লাহ আমি আপনার কোনো আদম সন্তানকে, কোনো বান্দাকে আমি জান্নাতে যেতে দিব না, সবাইকে আমি জান্নাত থেকে জান্নাত থেকে আমি তাদেরকে রুখে।
রাখবো। আল্লাহ তাআলা তিনি তারপরে বলছেন, সূরা বাকারার মধ্যে বলেছেন, ফালাম তাজিদু হুদা ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। হে আমার বান্দারা, তোমরা কখনোই গামগীন হবে না, কখনোই তোমরা চিন্তিত হবে না। শয়তানের কাছ থেকে যদি তোমার কাছে ওয়াসওয়াসা যায়, তাহলে আমি আল্লাহ আমার পক্ষ থেকে তোমাদের কাছে হেদায়েত যাবে, আমার পক্ষ থেকে তোমাদের কাছে হেদায়েত যাবে, যে হেদায়েতের মাধ্যমে তোমরা সঠিক রাস্তা, সোজা রাস্তা তোমরা দেখতে পাবে। তোমরা কখনো হতাশ হয়ে যেও না। এই জন্য আল্লাহ বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে ঈমানদার বান্দাগণ, হে আল্লাহর বান্দাগণ, তোমরা যারা আল্লাহর বান্দা হবে তারা তোমরা কখনো আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ে যাবে না। তাহলে শয়তান যে মানুষকে ওয়াসওয়াসা দেয়, দেওয়ার পরে যদি আমরা একবার আমাদের রবের কাছে, প্রতিপালকের কাছে অনুতপ্ত সহকারে চাইতে পারি, যদি একবার খাস নিয়তে আল্লাহকে বলতে পারি, আল্লাহ আমি এখন শয়তানের গোলামের মধ্যে পড়ে রয়েছি, আমি এখন শয়তানের ওয়াসওয়াসার মধ্যে পড়ে রয়েছি, আমাকে আপনি ক্ষমা করুন, আমি আর শয়তানের গোলামি করব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, প্রত্যেকটা মানুষের কাছে প্রত্যেকটা মানুষের কাছে দুইজন ফেরেশতা আছে, দুইজন বন্ধু আছে। একজন হচ্ছে আল মালায়েকা, আরেকজন হচ্ছে শয়তান। একজন হচ্ছে ফেরেশতা বন্ধু আর আরেকজন হচ্ছে শয়তান বন্ধু। তাদের মধ্যে যে ফেরেশতা বন্ধু, সে তাদের কাছে, তার মানুষের কাছে পাঠায় ইলহাম, ভালো কাজ। আজকে যে আমরা সকলে এই জালসার মঞ্চে, জালসার প্যান্ডেলে উপস্থিত হয়েছি, এটা আমাদের ফেরেশতা বন্ধুদের কাছ থেকে পাওয়া একটা ইলহাম, একটা উপহার স্বরূপ। আর যারা আমরা এখনো আল্লাহর ইবাদত করা বাদ দিয়ে শয়তানের গোলামের মধ্যে পড়ে আছি, তারা এখনো শয়তানের গোলামি করছে, শয়তানের ইবাদত করছে, শয়তানের ওয়াসওয়াসার মধ্যে পড়ে রয়েছে। তাই দুইজন ফেরেশতাদের মধ্যে একজন হচ্ছে শয়তান আর আরেকজন হচ্ছে আর আরেকজন হচ্ছে ফেরেশতা। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীকে যখন এই কথা বললেন, সাহাবা একরামরা তখন বললেন যে আল্লাহর রাসূল, তাহলে আপনার কাছেও কি এই শয়তান বন্ধু আছে? আপনার কাছেও কি এই শয়তান বন্ধুটি আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ক্বালা নাম, হ্যাঁ, আমার কাছেও এই শয়তানটি আছে, তবে আমার কাছে যে শয়তান আছে সেই শয়তান ইসলাম ধর্ম কবুল করে নিয়েছে। ইসলাম ধর্মের আরেকটি অর্থ হয় যে আত্মসমর্পণ করা। রাসূলকে সে হারাতে পারেনি, রাসূলকে পরাজয় করতে পারেনি, সেই জন্য সে ইসলাম ধর্ম কবুল করেছে। রাসূল ছিল মাটির তৈরি, রাসূল আমাদের মতো একজন মানুষ ছিল। যদি তিনি শয়তানকে পরাজয় করতে পারে, তাহলে আমরা তার উম্মত হয়ে কেন পারবো না? সম্মানিত দ্বীনি ভাই ও বাবা জীবন, আমি আপনাকে বলি, শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচার কয়েকটি মাধ্যম। নাম্বার এক, শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচার সব থেকে বড় মাধ্যম হচ্ছে তাওহীদ, আল্লাহ তাআলাকে বিশ্বাস করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আরশে আযীমের মধ্যে রয়েছেন, সেটা আমাদেরকে একভাবে বিশ্বাস করে নিতে হবে যে আল্লাহ আছেন, যে আল্লাহ আযাব দিতে পারেন, যে আল্লাহ মানুষের উপরে গজব দিতে পারেন, যে আল্লাহ মানুষকে জীবিত করতে পারেন, মৃত মৃত করতে পারেন, সে আল্লাহ একজন আছেন। সব থেকে বড় ব্যক্তি যিনি, তিনি হচ্ছেন আমাদের প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই যে তাওহীদ, এই তাওহীদের বার্তাকে আমাদেরকে বিশ্বাস করে নিতে হবে। দুই নম্বর হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত। একজন মানুষ সে যদি দিনে পাঁচবার সালাত আদায় করে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার মাধ্যমে সে কতবার যে শয়তানের ওয়াসওয়াসা থেকে পানা চায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আপনি একটু খেয়াল করুন আমার দিকে, আমি বলি, আপনি যখন ফজরের সালাত আদায় করতে আসবেন, ফজরের সালাত যখন আপনি আদায় করতে আসছেন, মসজিদের মাইকে যখন আজান হচ্ছে, as-সালাতু খায়রুম মিনান নাওম, সালাত হচ্ছে ঘুমের থেকে উত্তম, সালাত হচ্ছে ঘুমের থেকে অধিক অধিক উত্তম। যখন মুয়াজ্জিন আজান দিয়ে দিল, তারপরে আপনি সঙ্গে সঙ্গে উঠে আমি আপনি উযু করে যখন আপনি বিসমিল্লাহ বলে উযু করছেন, সেই সময় আপনি শয়তানের ওয়াসওয়াসা থেকে একবার পানা যাচ্ছেন। যখন আপনি আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমার সময় দাঁড়িয়ে যাচ্ছেন, তখন আপনি শয়তানের কাছ থেকে পানা যাচ্ছেন। এবং ওই যে তাকবীরে তাহরিমা আপনি পাঠ করলেন, সেই সময় আপনি যখন বলছেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা, এই বলে সানা যখন আপনি বলছেন, তারপরে আপনি বলছেন তারপরে আপনি বলছেন আল্লাহুম্মা বাঈদ বাইনি বলার পরে আপনি বলছেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি এই সময়ে শয়তানের কাছ থেকে ওয়াসওয়াসা বা পানা আপনি চাইলেন। তাহলে দিনে পাঁচবার যদি আপনি ফরজ সালাতে যদি পাঁচবার শয়তানের ওয়াসওয়াসা থেকে পানা চান, তাহলে শয়তান আপনাকে কিভাবে গ্রাস করে থাকতে পারে? সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, যদি কোনো মানুষ যদি কোনো মানুষ সে টানা চল্লিশ দিন ইমাম সাহেবের সাথে তাকবীরে তাহরিমার সাথে সালাত আদায় করে, তাহলে শয়তান তার কাছ থেকে দূরে সরে চলে যায়, শয়তান তার কাছে আসে না। যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে ওই শয়তান, ওই অভিশপ্ত শয়তান সে চলে গিয়েছিল, ঠিক তেমনি ভাবে আপনার কাছ থেকেও শয়তান পরাজিত হতে বাধ্য হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সালাত ব্যাপারে অনেক অনেক হাদিস বলেছেন। ছোট্ট একটি হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ইচ্ছাকৃতভাবে সালাত ত্যাগ করে বা পড়ে না, সেই সেই ব্যক্তি হচ্ছে কাফের। কাফের মানে হচ্ছে অস্বীকার করা। নামাজকে আপনি অস্বীকার করলেন, আপনি নামাজ আদায় করলেন না, তাহলে আপনি কাফের হয়ে গেলেন। এই মর্মে অনেক আয়াত অনেক হাদিস রয়েছে। তিন নম্বর ত্রুটি যেটা আপনাকে বলতে চাই সেটা হচ্ছে, যখন আপনি আপনার বাড়িতে প্রবেশ করবেন, বাড়িতে প্রবেশ করার সময় সালাম দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, ইদা দাখালা রাজুলুন ফিল বাইতে, যখন কোনো মানুষ তার ঘরের মধ্যে প্রবেশ করে, যখন কোনো ব্যক্তি তার